লবণ কিভাবে ব্যবহার করলে আর্থিক উন্নতি হয়, কিভাবে ব্যবহার করলে আমাদের আর্থিক ক্ষতি হতে পারে, এই নিয়েই আজকের আলোচনা। শুরু করা যাক আজকের আলোচনা। ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন, আপনারা উপকৃত হবেন। লবণের পাত্র কখনোই পা দেওয়া উচিত নয় বা পা ঠেকানো উচিত নয়, এটি অশুভ বলে মানা হয়। লবণের পাত্র কখনোই উল্টে রাখা উচিত নয়, এটিও কিন্তু আমাদের জীবনে একটি খারাপ প্রভাব পড়তে পারে। রাত্রে কাউকে লবণ দিতে নাই এবং লবণ কিনে আনতেও নাই। এঁটো হাতে কখনোই লবণের পাত্র ধরতে নাই। এই কাজগুলি যদি আমরা করি তাহলে পরে আমাদের আর্থিক সংকট নেমে আসতে পারে। লবণকে কাজে লাগিয়ে কিভাবে আমরা আর্থিক উন্নতি করতে পারি এবং বাস্তুদোষ দূর করতে পারি। সপ্তাহে একদিন সামুদ্রিক লবণ দিয়ে যদি ঘর পরিষ্কার করা যায় তাহলে পরে আর্থিক উন্নতির দেখা যায় এবং বাস্তুদোষ নিবারণ হয়। লবণ সর্বদা কাঁচের পাত্রে রাখলে পরে আমাদের নেগেটিভ শক্তি সব ধ্বংস হবে এবং পজিটিভ শক্তি বৃদ্ধি পাবে। একটি কাঁচের পাত্রে লবণ রেখে যদি বাথরুমে রেখে দেওয়া হয় তাহলে পরে নেগেটিভ শক্তি ধ্বংস হবে এবং রাহুর কুপ্রভাবে বাড়িতে পড়তে দেবে না। যদি কোনো বাচ্চার নজর লাগে তাহলে এক চিমটি লবণ নিয়ে বাচ্চার মাথার উপর 7 বার ঘুরিয়ে যদি জলে ভাসিয়ে দেওয়া হয় তাহলে নজর লাগা দোষ কেটে যায়। নমস্কার।